গত মাসে একটা ট্রান্সফরমার নষ্ট হয়েছে, গত মাসে একটা ট্রান্সফরমার নষ্ট হয়েছে আমার এলাকা নষ্ট হয়ে বিদ্যুৎ ফারুক আর এক সানডে বললাম যে স্যার আমাদের ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে। কথা চলবো না, আমরা তো বিএনপি করি, টেহা লাগবো 2 লাখ, টেহা লাগবো 2 লাখ, টেহা লাগবো 2 লাখ। আমাদের হেদোজ ময়রা গ্রামের আগে কত গার্মেন্টসের চাকরি, ও অনেক চাঁদাবাজি শুরু হচ্ছে। 200 ঘর থেকে টাকা আনিয়া 200 ঘরতে 300 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা। এই যে বিদ্যুৎ পক্ষবর্তী বিদ্যুৎ যে তারা বিএনপি করে, অফিসের অফিসার, বড় বড় অফিসার এইভাবে চাঁদাবাজি করে, আমি বাংলাদেশও জন্মে দেখছি না। সরাসরি টাকা খা, আমারে মাইরা ফালবো, আমার হুমকি দিছে। আমি একটা সাধারণ মানুষ, আমি রিক্সা চালায় 30টা গ্রামও কারেন্ট দিছি, পাকা রাস্তা করে দিছি, মানুষের সুযোগ সুবিধা বুক করে দিছি, আমাকে মাইরা ফালবো বিদ্যুতের এক এটা পিটি ছাড়া রিক্সা নিলাম, বিদ্যুৎ ভবন থেকে দরখাস্ত করে করে মানুষের উপকার করছি, মানুষের পাশে দাঁড়াইছি। বিদ্যুৎ অফিস থেকে, ঢাকা বিদ্যুৎ করার থেকে, বিদ্যুৎ চেয়ারম্যান থেকে দরখাস্ত করে, পল্লী বিদ্যুৎ দরখাস্ত করে, এইবার দরখাস্ত করে উপর থেকে ফাঁস করে আনিছি, রিক্সা চালায়া চালায়া মানুষের পাশে দাঁড়াইছি। আজকে 5 তারিখের পরের থেকে যে গার্মেন্টস চাকরি করতো হেদ্দুস নামে, আর গফরগাঁও দুইটা বিদ্যুৎ অফিসার গেছে যে আস্তা মানুষ দিলে খায়ালবো, এই অবস্থা করতেছে বিদ্যুৎ অফিস। আমাকে মারার হুমকিতে ফোন করে, খাঙ্কির বলা রিক্সাওয়ালার বাচ্চা, তোরা মাইরা ফালবাম, কয় লাখ টাকা লাগবো, একদিনের টাকা লাগতো না, ঘুষের টাকা। এই গফরগাঁও বিদ্যুৎ অফিস কারণ বিএনপির সময় এইভাবে পাট খাতাছে। তা আমরা সাধারণ মানুষ, আমরা বিএনপি, আমরা তো আওয়ামী লীগ করছি, আওয়ামী লীগের কেন ক্ষতি করছি, মানুষের উপকার পাশে দাঁড়াইছি, মানুষের সুখ দুঃখের পাশে দাঁড়াইছি। যারা দালাল এরা বলাইছে, আমরা আওয়ামী লীগ করে বলাই না, আঙ্গর কে বলাইবো, আঙ্গর কে মারবো। এখন বিদ্যুৎ অফিসার গফরগাঁওর অ্যাকশন এরম পাওয়ার খাটাইতেছে, তাগত ডেলি 10 লাখ টাকা লাগবো ঘুষ। গফরগাঁও অ্যাকশন, তারপর হইল কাবাইশিয়া, আক্তার বাড়ি টাঙ্গাইল, এই অবস্থা কত বিদ্যুৎ অফিসার যে দুইজন ব্যক্তি ঘুষের জন্য যে মানুষ খাইয়া পালবো না মানুষ মাইরা পালবো, এই অবস্থা করতেছে গফরগাঁওর অ্যাকশন। এই থানার থেকে দুইটা বদলি করলে যে গফরগাঁওর মানুষ, সাধারণ জনগণ মানুষ লেহাই পাইব এই গফরগাঁওর অ্যাকশন। যে নতুন গেছে 2 মাস হয়েছে, 2 মাসের ভিতরে 1 কোটি টাকা মাইরালছে চাঁদাবাজি করে।
বিদ্যুৎ অফিসে সরকারি কর্মকর্তা, যে এই থানাতে বদলি করলে গফরগাঁওর মানুষ কৃতজ্ঞ থাকবো। আর গফরগাঁও যে চাঁদাবাজি চলতেছে, হেদ্দুস একটা ছেলে গার্মেন্টসে চাকরি করতো, আজকে 5ই আগস্টের পরে এই অবস্থা দেশের অস্থিরতা সৃষ্টি করে নিচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টা এত হিটা খা, লাজা হাঁসের মাংস খা, মোয়া খা, কিচ্ছু দেয় না। যে দেশে যে কি হইতেছে কিচ্ছু দেয় না। দেশের চাঁদাবাজি, একটা সরকারি কর্মকর্তা যদি এইভাবে অত্যাচার করে, মানুষের কাছে টাকা নেয়, খাতা লয়ে লয়ে টাকা নেয় গ্রাম থেকে, প্রতি ঘর থেকে, এইভাবে কি করে? আমি এই দেশ কি দেশে বাস করি? একটা গরিব মানুষ না খায়া মরে, তার টাইমতে 300 টাকা চাঁদা কান্দে দিছে। এটা ট্রান্সফার নষ্ট হয়ে চাঁদা দেওয়ার লাগবো, নাহলে ট্রান্সফার দিব না। 12 দিন ধরে কারেন্ট নাই, 12 দিন পরে টাকা দিছে, পরে গ্রাম তো উঠা তারা ট্রান্সফার উঠা লাহল্লে মারি আলবাম, তুই নাক গালাস কে লিগা। আর বর্তমান যুগে আওয়ামী লীগ সরকার প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ দিছে, এটা বর্তমানে 60% লোকই, মানে 60% লোকই আওয়ামী লীগের সাপোর্ট করতেছে। আমি ঢাকা গাড়ি চালাই অবস্থান দেখতাছি, চার দোকানও, এই দোকানও, সেই দোকানও, সেই দোকানও, রাস্তাঘাটে প্যাসেঞ্জার রিক্সাত বইয়া আওয়ামী লীগের সাপোর্টটা বেশি করতেছে, আর জামাতের সাপোর্টটা বেশি করতেছে। দুইটা দলেই সাপোর্ট করতেছে। জি, আওয়ামী লীগ দেশে, এটা তো আমি বলতে পারতাম না। তে আওয়ামী লীগ যদি ভোট দাঁড়াইতে পারে, আর এই মানুষ সাধারণ জনগণ দিয়ে যে অবস্থা, আমরা তো গাড়ি চালাই, সাধারণ যে অবস্থা, যদি ভোট দিতে পারে দেশ গ্রামে, তে আওয়ামী লীগ সরকার অংশগ্রহণ করতে পারবো, পাশ করতে পারবো, যদি তারা সাহস করে হাত পা লইয়া দাঁড়াইতে পারে। তে এইভাবে একটা বিদ্যুৎ অফিস এইভাবে চাঁদাবাজি করব, দেশের অস্থিরতা লাগবো, মানুষের কাছে টাকা নিব, একটা সরকারি কর্মকর্তা, বড় কর্মকর্তা এইভাবে টাকা নিব, মানুষে তো করে, ছোটো ছোটো নেতারা যারা টুকায় এরা করে। একটা অফিসার মানুষ যদি ঘুষ খা, তে দুনিয়াত কিসে আছে? আমার মারা, আমার ফোন করে ঢাকা আইসে, আবার হুমকি দিয়ে মারিয়া ফেলবো যে তার বাড়ি কাপাসিয়া, আমার বাড়ি, ওর বাড়ি আমার বিদ্যুৎ অফিসে চাকরি করে, যে বিএনপির পাওয়ার দেয়, এইভাবে অস্থিরতা করবো। সাধারণ মানুষকে 200 লোকের কাছ থেকে টাকা আনছে, 200 লোকের কাছ থেকে টাকা আনছে। আবার বিদ্যুতের টাওয়ারও 5000 টাকা দিছে, মিল করছে এরা দিছে 2000 টাকা। হেদ্দুসের মাধ্যমে আমার একবার 12 তৈল, আমার গ্রাম তো 12, অথচ কারেন্ট রিক্সা চালায় 30টা গ্রামও কারেন্ট দিছে, 30টা গ্রামও মানুষ আটতে গেলে।